ক্রিকেট মাঠের রোমাঞ্চে ভরা এক ফাইনাল ম্যাচে আবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল Trinbago Knight Riders T K R। Gallery ভর্তি দর্শকের মুহুর্মুহু করতালির মাঝে খেলোয়াড়দের চোখে ছিল শুধু একটিই লক্ষ্য, চ্যাম্পিয়ন ট্রফি জয়। প্রথমে ব্যাট করতে নেমে TKR শুরুতে কিছুটা চাপে থাকলেও মাঝের ওভারে খেলার মোড় ঘুরিয়ে দেন নিকোলাস পুরান এবং kiron Pollard. তাঁদের ঝোড়ো ব্যাটিংয়ে ছক্কা আর চারের ফুলঝুরি ছোটে। প্রতিপক্ষের বোলারদের ওপর রীতিমতো ঝড় বইয়ে দেন তারা। শেষ দিকে পোলার্ডের মারকুটে ইনিংসে ভর করে TKR দাঁড় করায় এক বিশাল স্কোর। জবাবে প্রতিপক্ষ দলও জয়ের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে, কিন্তু টিকেআরের বোলিং আক্রমণ ছিল দুর্দান্ত। সুনীল নারায়ণ ও আন্দ্রে রাসেলের নিয়ন্ত্রিত বোলিং প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করে এবং তারা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। শেষ ওভারে যখন বড় শটের প্রয়োজন, তখনই নারায়ণের জাদুকরী বোলিংয়ে ম্যাচের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নেয় ত্রিনবাগো নাইট রাইডার্স। দর্শকদের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো গ্যালারি। এই জয় আবারও প্রমাণ করল, ত্রিনবাগো নাইট রাইডার্স সত্যিই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের অপ্রতিদ্বন্দ্বী দল।